বৃষ্টি ভেজা সকালের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি বন্ধুরা। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। জানো আমাদের এখানে লাগাতার দুদিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি একদম থামছে না, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে একদম। ওয়েদারটা কিন্তু প্রচুর ঠান্ডা। কয়দিন এত গরম ছিল, এত গরম ছিল, তারপরে বৃষ্টিটা কিন্তু খুব ভালো আমাদের লাগছে, মানে ভালো অনুভব করছি, খুব আনন্দ পাচ্ছি বৃষ্টিটা। আর তোমাদের লিও দেখো এখানে বসে বসে কিন্তু জানলা দিয়ে বৃষ্টি দেখছে, বেচারা বাইরে যেতে পারছে না গো। আর এই দেখো বৃষ্টিতে বাইরে তো আমি জামা কাপড় মেলতে পারছি না, সব জামা কাপড়ে যে ঘরেই মেলে শুকাতে হচ্ছে, কি করব নিরুপায়। আর এই যে সকালবেলা ঠাকুর পুজো দিয়ে ফেলেছি, তোমরা তো জানোই আমি সকালবেলা ঠাকুর পুজো দিই, স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম যে প্রসাদগুলো উঠিয়ে ফেলি। ঠাকুরের প্রসাদ আমি বেশিক্ষণ ফেলে রাখি না, পুজো দেওয়ার একটু পরেই আমি প্রসাদগুলো উঠিয়ে ফেলি। তো এই লিও কিন্তু চলে আসছে ঠাকুর ঘরে যে মা আমাকে প্রসাদ দাও, তো ওকে তো একটু প্রসাদ দিতেই হবে। এর আগে কিন্তু বন্ধুরা তোমা তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে যে ওকে এইভাবে প্রসাদ দেবে না, মিষ্টি দেবে না। তবে দেখো আমি কিন্তু তোমাদের বলছি, আমি কিন্তু ওকে বেশি প্রসাদ দিই না, অল্প সামান্য একটুখানি কি দিই, তাও কিন্তু যে প্রত্যেক দিন ওকে প্রসাদটা দিয়ে ও খেয়ে ফেলে তা কিন্তু না, কোনো দিন খায় কোনো দিন খায় না, এমনটাই করে। আর আমি দিলে কিন্তু একদম একটুখানি সামান্য প্রসাদ দিই। আমি জানি যেটা এইটুকু ওকে দেওয়া উচিত না, তাও সোনাটা এসে দাঁড়ায় থাকে, এইটুকু কি না দিয়ে পারি বলো। এই সকালবেলা ওকে খাওয়ার সময় আর কি, এখন বিস্কুট খাওয়াবো। বাবু আগে বাটিতে এসে বিস্কুটের গন্ধটা শুকে নিল, তারপরে এখন একটু হেলা ফেলা করে তারপরেও বসবে। হ্যাঁ, অত সহজেই ওকে খাওয়ানো হয় না, খাওয়াতে অনেক সময় লাগে, অনেক সময় ধরেই বাবুকে এতক্ষণ ধরে খাওয়ালাম জানো না, খাওয়াতে খুব নকশা করে। তারপর খাওয়া দাওয়ার পরে এই যে শি করবে, বাইরে আসলো, বাইরে এসে একটু আগে দেখলো যে না ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো এখন যেতে পারবো না, নাহলে এতক্ষণ বৃষ্টি না থাকলে দৌড়েই গলিতে চলে যেত, ওইদিকে গিয়ে শি দিয়ে চলে আসতো। এখন তো খুব চালাক, সেটা বোঝে যে এখন ওইদিকে গেলে ভিজে যাব, এখন ওইদিকে যাওয়া যাবে না। তো বাবু এখানেই এখন বাধ্যতামূলক ওকে শি দিতেই হবে। শি করে বাবু গুটি গুটি পায়ে ঘরে। সকালবেলা তো ওকে গা আঁচড়ে দিই, রোজ সকালেই এমনটা হয়। তো প্রত্যেক দিনই ওকে বেশিরভাগ দিনই দিনে দুবার করে গা আঁচড়ে দিই, কোনো দিন হয়তো রেয়ার ওকে একদিন হয়তো হয়ে যায়, কাজের তালে হয়তো পারি না। তো এই দেখো সকালবেলা গা আঁচড়াতে বসেছি, যখন আমার হাতে চিরুনি দেখে খুব খুশি হয়। যতক্ষণ আমি গা আঁচড়ে দিব ততক্ষণ বাবু চুপ করে বসে থাকবে, নো নড়নচড়ন, একদম লক্ষ্মী ছেলে আমার। আর এই দেখো সোফায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখছে, বৃষ্টি হচ্ছে, বাইরে তো আমি যেতে পারবো না, এখন আমাকে ঘরে বসেই খেলতে হবে, বাইরে গেলে তো আমি ভিজে যাব। খুব বোঝে, খুব বুদ্ধি। আর এই যে খেলনা নিয়ে সোফায় বাবু একদম আটিসেটি হয়ে বসে পড়লো, এখন এখানে বসেই খেলা করবে, কোথাও যাবে না ও বাইরে আর। আর বন্ধুরা দেখো এই দরজার নিচটা আমার ফাঁকা, আর এই ফাঁকা দিয়ে এখানে না জল চলে আসে, জল জমে থাকে, সেই জন্য আমাকে ঝাঁটা দিয়ে আর কি জলটা ঝাঁটিয়ে দিতে হয়। আর তোমাদের লিও সোনার কাণ্ড দেখো, এই যে ঘুরে বেড়াচ্ছে মার সাথে, প্রচুর পরিমাণে ব্যায়াম করে কিন্তু সারাদিন। ব্যায়ামটা কীরকম বলো তো, এই যে মা এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, লিও মার সাথে এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, তো লিওর ব্যায়াম হয়ে যাচ্ছে না তোমরা বলো? এই যে সকালবেলা দেখো মা এই যে খাবার নিয়ে আসে, এই লিও চলে আসে কিন্তু একদম দেখতে যে মা কি খাবার নিয়ে আসে, কি খাচ্ছে দেখে নিতে হবে। বন্ধুরা দেখো আজকে এই যে ডাল সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ঘি দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, তো চিন্তা করলাম যে না সুন্দর করে একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই। আর এই দেখো আমি যখন ভাত খাচ্ছি তখন তোমাদের লিও কোথায় বসে আছে, ওই যে মানে ফ্রিজের পাশে বসার ব্যবস্থা করছে বাবু। বাবু এখন ওখানেই চুপ করে বসে থাকবে, যতক্ষণ আমি খাবো নো নড়নচড়ন, একদম ঠাই ওখানে বসে থাকবে। এ দেখো আমার খাওয়া শেষ, তোমাদের লিও কিন্তু ওখানেই বসে আছে। আমি এখন এখান থেকে উঠবো, দেখো ও উঠে পড়বে। দেখেছো কাণ্ড? যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ বাবু বসে থাকবে, আমি উঠলেই বাবু উঠবে। মা তুমি কোথায় যাচ্ছ, কলপাড়ে যাচ্ছ? চলো আমি আছি তোমার সাথে, সঙ্গে সঙ্গে থাকবে ছেলে আমার। বন্ধুরা তোমাদের কি আর বলবো, ভাত খাওয়ার পরে এত ঘুম পাচ্ছিল, ঘুমে চোখ দুটো আমার বন্ধ হয়ে যাচ্ছিল। এমনি ঠান্ডা ওয়েদার, তারপরে সকালে খেয়েছি ভাত, যদিও আমি সকালে কিন্তু ভাত খাই না, চিড়ে মুড়ি ওটস এসব খেয়েই থাকি, তো আজকে খেয়ে নিলাম ভাত। তারপরে এত ঘুম পাচ্ছিল আমি আর বসে থাকতে পারছিলাম না। তো এই টাইমে তো লিও ঘুমায়, তো আজকে লিওকে বললাম লিও বাবা চল আজকে তোর সাথে আমিও একটু ঘুমাইনি, হ্যাঁ বসে থাকা যাচ্ছে না। তো চলে আসছিলাম ঘুমাতে, একটু ঘুম ঘুমিয়ে নিলাম। তো এখন লিওর খাওয়ার সময় উঠে পড়তে হলো আমাকে, লিওকে এখন খাওয়াবো। তো রোজ তো নিয়মিত কাজ করি বন্ধুরা, আজকে একটু অনিয়মময় হলোই, সব নিয়ম মাফিক তো প্রত্যেক দিনই হয়, তো আজকে নিয়মের উল্লঙ্ঘন করে ফেললাম, চলে আসলাম ঘুমাতে। লিওর সাথে সাথে লিওর মাও আজকে একটু ঘুমিয়ে নিল। তো লিও কিন্তু খুবই খুশি হলো যে মা আমার সাথে আজকে শুয়েছিল, ও চুপ করে শুয়েছিল, বেশ নড়নচড়ন নেই, যে মা ঘুমাচ্ছে ও নিশ্চিন্ত, মা ঘুমাচ্ছে আমিও ঘুমাবো। তো আজকে দেখো বৃষ্টির মধ্যে বাজারে যেতে পারিনি, ঘরে মাংস ছিল না, তো লিওকে দই দিয়েই ভাত খাওয়াবো। তো ভাতটা মাখার সময় টেনশনই করছিলাম, কি জানি ও তো দুপুরে মাংস দিয়ে ভাত খায়, দই দিয়ে কি ভাতটা খাবে নাকি না, তবে কিন্তু আমার ছেলে সব খেয়ে নিয়েছে। আর এই দেখো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টি হলে আমাদের এখানে কি হয় তোমাদের সেটাই দেখাই। দেখো জলে কিন্তু আমরা একদম ডুবে যাই, প্রচন্ড বৃষ্টি হলে এমনটাই হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে।